ইমরান, স্টেজে চলে আসো, তোমাকে খুঁজছে।
ও সামনে দিয়ে দেখালাম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এসেছি মিমি আর টুনটুনি। তোমরা সবাই কেমন আছো? টুনটুনি,
আমি সামনে যাই। হ্যাঁ,
এই টুনটুনি, কোথায় তুমি? এই তো আমি।
বসিস।
টুনটুনি, তুমি চশমা পরছো কেন? তুমি কি বুড়ি হয়ে গিয়েছো? আরে আমি তো চশমা ছাড়া কিছুই দেখি না, তাই চশমাটা একটু পরতেই হয়। কেন, তুমি কি সারাদিন ফোন দেখো? আহ, মানে হ্যাঁ, আমি আসলে সারাদিনই মোবাইল দেখি। বন্ধুরা, তোমরাও কি সারাদিন ফোন দেখো?
স্টেজের কাছে কেউ আসবে না বাচ্চারা, স্টেজের কাছে কেউ আসবে না। আমাদের বাচ্চারা ডিসিপ্লিন, বাচ্চারা পিছনে যেতে হবে, না হলে মিমি টুনটুনি কিন্তু চলে যাবে। স্টেজ থেকে দূরে চলে যাও, মিমি টুনটুনিকে তোমরা দেখতে পাবে। মিমি টুনটুনি তোমাদের সাথে কথা বলবে, তোমরা মিমি টুনটুনির কথার উত্তর দিবে, দিবে না?
বাচ্চারা, তোমরাও কি সারাদিন ফোন দেখো?
সবাই দূরে সরে যান, স্ক্রিনে দেখা যাচ্ছে তো।
তোমরা আমাদেরকে দেখতে পারবে। বাচ্চারা, তোমরা তো লক্ষ্মী, তোমরা পিছে সরে যাও। তুমি সারাদিন ফোন দেখো? তুমি ফোনে সারাদিন কি দেখো? আমি আমি সারাদিন ফোনে মজার মজার গেমস খেলি, এটা আমার অনেক ভালো লাগে। আর ওই যে ভীষণ ভীষণ কার্টুন আছে না, ওটা তো আরো ভালো লাগে। ভীষণ ভীষণ কার্টুন, সেইটা আবার কি? দাঁড়াও দেখাচ্ছি। তুমি আমাকে মারলে? বন্ধুরা দেখলে, টুনটুনি আমাকে মারলো। আরে আরে মারিনি, ভীষণ ভীষণ কার্টুন তো এমনই হয়। বন্ধুরা, তোমরাও কি এরকম মারামারি করো?
তুমি তো সারাদিন ফোন দেখো, এর জন্যই তোমার চোখে সমস্যা হয়। আমার চোখে কোনো সমস্যা হয় না, আলহামদুলিল্লাহ। কেন কেন কেন? আমার তো কিছুই ভালো লাগছে না। প্লিজ তোমরা একটু শান্ত হয়ে বসে পড়ো। কেন কেন তুমি কি ফোন দেখো না? না, দেখি, কিন্তু বেশিক্ষণ দেখি না। আম্মু বলেছে যারা বেশিক্ষণ ফোন দেখে তাদের চোখ নষ্ট হয়ে যায় আর অনেক ক্ষতি হয়। হ্যাঁ, আর কি কি ক্ষতি হয় তুমি কি আমাকে বলতে পারবে? স্মৃতিশক্তি নষ্ট হয়ে যায়, পড়া মুখস্থ হয় না, ক্লাসে ঘুম আসে, আর অনেক ক্ষতি হয়। বন্ধুরা, তোমাদের কি ক্লাসে ঘুম আসে? হ্যাঁ, ওদের ক্লাসে ঘুম আসে না। আচ্ছা, কিন্তু তুমি মোবাইল না দেখে সারাদিন বাসায় কি করো? কেন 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 তোমার বাসায় পাখি বা গাছ নেই? পাখি আর গাছ ওগুলো তো আছে, কিন্তু ওগুলো তো আম্মু দেখে। বন্ধুরা, তোমাদের কি বাসায় পাখি বা গাছ নেই? ওদেরও বাসায় পাখি আর গাছ আছে। আমি তোমার পাখিদেরকে খাবার দিই, ওদের সাথে কথা বলি, গাছে পানি দেই, আবার আম্মুকে সাহায্য করি, দাদু নানুর সাথে গল্পও করি। কি, তুমি দাদু নানুদের সাথে গল্পও করো? কিন্তু ওগুলো তো আমার ভালোই লাগে না। আমার তো শুধু মোবাইল দেখতেই ভালো লাগে। আর আমি তো ভাত খেতে খেতেও মোবাইল দেখি। অ্যাঁ, বন্ধুরা, তোমরাও কি ভাত খেতে খেতে মোবাইল দেখো? দেখে দেখে ওরা আমার মতো খায় ফোন দেখতে দেখতে। কিন্তু আমি তো জানি ভাত খেতে খেতে অন্য কোনো কাজ করা ঠিক না, খাওয়া তো একটা ইবাদত। কি, খাওয়া একটা ইবাদত? কিন্তু আমি তো জানতাম শুধু নামাজ পড়াই ইবাদত। না, শুধু নামাজ পড়াই না, রাতে ঘুমাতে যাওয়ার সময় দোয়া পড়লে সেটাও একটা ইবাদত। কি? আচ্ছা, তোমরাও কি দোয়াগুলো পারো? আচ্ছা, তুমি আমাকে দোয়াগুলো বলতে পারবে? হ্যাঁ, অবশ্যই পারবো। বন্ধুরা, তোমরা আমাদের সাথে বলো, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
ওয়াও, ওরাও এই দোয়াটা পারে। দেখি তো আমি পারি কিনা। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়াহিয়া। ওয়াও, অনেক সুন্দর। আচ্ছা, এগুলো তুমি কিভাবে শিখো?
প্রতিদিন পড়া শেষ করে আম্মু আমাকে এক ঘন্টা ফোন দেখতে দেয়, তখন শিখেছি।
ও তাই? আচ্ছা, তুমি তো স্পোর্টসে অনেকগুলো প্রাইজ পেয়েছো, ওইগুলোও কি তুমি মোবাইল দেখে শিখেছো?
বন্ধুরা, মোবাইল দেখে কি স্পোর্টস শেখা যায়? দেখেছো, ওরাও জানে মোবাইল দেখে স্পোর্টস শেখা যায় না। প্রতিদিন বিকালে আমি আমার বন্ধুদের সাথে খেলতে যাই, সেখান থেকে শিখেছি।
কিন্তু আমি তো দৌড়াতেই পারি না, আমার খেলতেও ভাল লাগে না, তাহলে আমি কিভাবে প্রাইজ পাবো?
আম্মু বলেছে যারা সারাক্ষণ মোবাইলিং করে তারা মোটু হয়ে যায়, ঘুম ভালো হয় না, মেজাজ খিটখিটে হয়ে যায়, তখন তারা দৌড়াতেও পারে না।
আচ্ছা, আর মোবাইল না দেখলে আমি দোয়াগুলো শিখবো কি করে?
আম্মু আমাকে এক ঘন্টা মোবাইল দেখতে দিলে আমি শুধু তখন দোয়াগুলো শিখে নিই। তুমিও আমার মতো প্রতিদিন এক ঘন্টা ফোন দেখবে, দোয়াগুলো শিখে নিবে। আর হ্যাঁ, কিডস ক্রিয়েশন টিভির আব্দুল্লাহ কার্টুন আছে না, ওইগুলো কি তুমি দেখো?
কি কিডস ক্রিয়েশন? কিডস ক্রিয়েশনের কার্টুনগুলো তো আমার অনেক ভালো লাগে। বন্ধুরা, তোমরাও কি আমাদের মতো কিডস ক্রিয়েশনের মজার মজার কার্টুনগুলো দেখো?
এ, ওরা তো কেউ কিচ্ছু বললো না, ওরা কি তার মানে দেখে না?
দেখে দেখি ওরা আমাদের মতো কিডস ক্রিয়েশনের মজার মজার কার্টুনগুলো দেখে।
বন্ধুরা, তোমরা কি কিডস ক্রিয়েশন টিভির মজার যে একটা প্রোগ্রাম আছে, মাথায় কত প্রশ্ন আসে, ওইটা দেখো?
ওয়াও, ওরাও তো আমাদের মতো কত মজার মজার জিনিস দেখে। আম, আচ্ছা, তুমি মোবাইল না দেখলে বাকিটা সময় বাসায় কি করো?
আমার মতো খেলাধুলা করবে, খেলাধুলা করি, গল্পের বই পড়ি, আম্মুকে ঘরের কাজে সাহায্য করি, আর অনেক কিছু করি।
ঠিক আছে, তাহলে এখন থেকে আমি দিনে মাত্র এক ঘন্টায় মোবাইল ইউজ করব, আর ওই সময়টুকুতে আমি দোয়া মুখস্থ করব, আর স্পোর্টসে জেতার জন্য প্রতিদিন খেলাধুলা করব। ইয়ে!
High five.
বন্ধুরা, আমাদের এখন চলে যাওয়ার সময় এসেছে। Bye bye. আহ, ব্যথা দিলে তো আমাকে।
আচ্ছা তুমি আগে যাও।
না না, তুমি আগে যাও।
না না না, তুমি আগে যাবে।
আচ্ছা, আমরা একসাথেই যাই।
ঠিক আছে, চলো।
আহ, ব্যথা পেলাম। বন্ধুরা, তোমরা বলো কে আগে যাবে?
মিমি নাকি টুনটুনি? ধন্যবাদ বন্ধুরা, আসসালামু আলাইকুম। তাহলে আমি গেলাম, বাই বাই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমিও যাচ্ছি, বাই বাই।
আমাদের পাপেট শো শেষ ইনশাআল্লাহ।